বাংলার একটি ছোট্ট গ্রাম, সবুজ ধানক্ষেত আর বাঁশঝাড়ে ঘেরা। সেই গ্রামে থাকে দুই বন্ধু, রাহুল আর শুভ। তারা ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছে। সকাল হলে দুজনে মাঠে ছুটে যেত, গরু চড়ানোর দাওয়াত দিত দাদুরা, আর বিকেলে নদীর ধারে বসে পাখির ডাক শোনা ছিল তাদের রোজকার অভ্যাস। একদিন গ্রামের খাল শুকিয়ে গেল। ধানের চারা নষ্ট হতে শুরু করল। গ্রামের সবাই চিন্তায়। রাহুল বলল, আম যদি আমরা খালের পাশের নালা খুলে দিই, তাহলে পানি আসবে। শুভ রাজি হয়ে বলল, চলো আমরা চেষ্টাটা করি। ছুটে গিয়ে দুজন মাটি পরিষ্কার করতে লাগল। কাজ দেখে গ্রামের লোকজনও এসে যোগ দিল। কয়েক ঘন্টার চেষ্টায় নালা পরিষ্কার হল, আর আশ্চর্যভাবে খালের পানি আবার ধীর গতিতে মাঠে ঢুকতে লাগল। গ্রাম যেন আবার বেঁচে উঠল। সবাই খুশি হয়ে দুজনকে অভিনন্দন জানালো। দাদু হাসতে হাসতে বললেন, বন্ধুত্ব যদি ভালো কাজে লাগে, তাহলে আশার দরজা সব সময় খোলা থাকে।
Remember, my dear ones, the simplest moments hold the greatest treasures.
Rahul আর শুভ দুজনেই তখন নীরবে হাসল। তারা বুঝে গেল, গ্রাম শুধু মাটির নয়, মানুষের ভালোবাসা আর বন্ধুত্বেই তৈরি হয়।